প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং তাদের অভিভাবকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি দেখলে তোমরা কিছুটা ধারণা গ্রহণ করতে পারবে যে তোমাদের পরীক্ষা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটা কেমন হতে পারে। এবং সেই পরীক্ষার সময় দেওয়া হয়েছে কিন্তু 2.5 ঘন্টা, পূর্ণমান 100। যদিও এত সময় বা এত সময় তোমাদের দরকার হবে না। তো প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা শিটে বা খাতায় তোমরা প্রথমে নাম লিখতে হবে, কিন্তু তোমার নাম সুন্দর করে লিখতে হবে এবং রোল নম্বরটা লিখতে হবে। তারপর দেখো এখানে স্বরবর্ণ দিয়ে ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে কিছু ফাঁকা ঘর থাকবে, সেগুলো দিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ করতে হবে। তবে এখানে কিন্তু ফাঁকা ঘরটি নেই। এখানে মনে করো স্বরে অ থাকবে, এখানে স্বরে আ লিখতে হবে, এখানে রস্যই লিখতে হবে, এখানে আবার দীর্ঘই দেওয়া থাকবে, এখানে রস্যু দীর্ঘ লিখতে হবে। এইভাবে এখানে সেটা করা নেই। তারপরে দেখো সেটা কিন্তু তোমাদের করা থাকবে, এটা একটু মিস্টেক হয়েছে। তো 2 নম্বরে কীরকম থাকতে পারে, ফাঁকা ঘরে ব্যঞ্জন বর্ণ বসাও। এখানে ট থেকে স পর্যন্ত লেখো। এইখানে ট থেকে এই যে ফাঁকা ঘরে, এখানে কিন্তু ফাঁকা ঘরে স্বরবর্ণগুলো লেখো, মানে ফাঁকা ঘরে সকল স্বরবর্ণ লিখতে দিতে পারে, অর্থাৎ স্বরে স্বরগুলো সব লিখতে দিতে পারে। আর এইখানে ব্যঞ্জনবর্ণের বেলায় সবগুলো না দিয়ে উল্লেখ করে দিতে পারে যে ট থেকে দন্তস্ব পর্যন্ত লেখো, এরকম ঘর খাড়া থাকবে অথবা খাতায় লিখতে হতে পারে, সম্ভবত এরকম প্রিন্ট করাই থাকবে। তো এখানে ফাঁকা ঘরে ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ ন প ফ ব ভ ম অন্তর্য রে প্র ল তালব্য স মূর্ধন্য স দন্তস্ব এ পর্যন্ত লিখলেই চলবে। ছবি দেখে বানান লেখো, এই ছবি দেখে নাম লেখো। এটা কি, এটাকে এরকম কিছু তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অংশটুকু থেকে কিন্তু দেওয়া হবে, দ্বিতীয় প্রান্তিকের সিলেবাস। এটা তবলা বা তবল যা লেখো। এখানে হচ্ছে ধনুক, এটা মগ, এটা ফড়িং, এটা পাখি। তারপরে দেখো 4 নম্বরে থাকতে পারে অক্ষর দিয়ে শব্দ লেখো, শব্দ বানাও আর কি, অক্ষর দিয়ে শব্দ লেখো। তোমাদের প্রথম শ্রেণীর বইতে বাংলা বইতে কিন্তু এরকম আছে, ঠতে ঠোঁট, নতে লবণ, দতে, তোমাদের বইয়ে যে শব্দগুলো আছে সেগুলো লিখলে সবচেয়ে ভালো হয়। দতে দই, বতে বই, লতে লতা, এরকম এগুলো। আর তোমার বইতে যেগুলো আছে সেগুলো লিখলেও চলবে আর কি। শব্দ গঠন, শব্দ তৈরি করতে হবে। আর শূন্যস্থানে শব্দ বসাও, দেখো এখানে শূন্যস্থানে তোমার শব্দ বসাইতে হবে। যতে ড্যাশ থেকে জল ঢালো, জগ থেকে, এখানে হবে জগ থেকে জল ঢালো। এটা প্রথম শ্রেণীর বাংলা বইতে আছে, কিন্তু আমার কাছে প্রথম শ্রেণীর বাংলা বইটা এই মুহূর্তে নেই, সুতরাং তোমরা বাংলা বই থেকে এগুলো পড়ে নেবে। ডতে ড আনি ঝুড়ি ভরে, কি জানো ডতে, হ্যাঁ ডাব, ডাব আনি ঝুড়ি ভরে, হ্যাঁ ডাব আনি ঝুড়ি ভরে। আর থতে থালা নিয়ে বাজার, থলে নিয়ে বাজারে যাই, থলে নিয়ে, থতে থলে নিয়ে বাজারে যাই। পথে ড্যাশ দিয়ে চলছে গাড়ি, পথ নাকি।
পথ দিয়ে চলছে গাড়ি সম্ভবত হবে। আর বতে ড্যাশ উড়ে দূরে যায়, বক, ব ক, বক উড়ে দূরে যায়, এটা হবে।
বক করে
তারপর তোমরা একটু তোমাদের বইতে মিলিয়ে নেবে। আর কার চিহ্ন বিশিষ্ট অক্ষরগুলোতে গোল দাগ দাও, অর্থাৎ যেখানে যেখানে কার চিহ্ন রয়েছে সেইখানে গোল দাগ দিতে হবে। মনে করো আমি একটা দেখাইয়ে দিতে পারবো, এই যে ক, এই যে দাগটা রয়েছে এইটা কয় আকার আছে এইটাই দাগ দিতে হবে কার চিহ্ন বিশিষ্ট অক্ষরগুলোতে, অর্থাৎ এই কয় আকারে এইটাই দাগ দিতে হবে। এখানে দাগ দেওয়া যাচ্ছে না, এইটা দিয়ে দেওয়া যাইতে পারে না, এটা দিয়েও না, হাইলাইট দেওয়া, সিলেক্ট, দাগ দেওয়া যাচ্ছে না এখন, কারণটা বুঝতে পারছিস না, এটা হচ্ছে না। তো এই কয় আকারে এটা গোল চিহ্ন দাগ দিতে হবে। তারপরে দেখো এখানে কয় দীর্ঘ প কূপ, অর্থাৎ কয় দীর্ঘ করে এখানে গোল চিহ্ন দিতে হবে। ঘুম, ঘয়ের সুকার ঘু ম, এই ঘয়ের সুকারে গোল চিহ্ন দিতে হবে। তোমাদের অন্যরকমও থাকতে পারে, বয়কারে বইতে দিতে হবে, ঠায়াকারে ঠাতেও দিতে হবে, কারণ দুটোতেই কার চিহ্ন আছে। এখানে দেওয়া হবে তয়কারে তেতে দিতে হবে। এবার দেখো নিচের ছড়াটি পূর্ণ করো। এখানে একটি ছড়া দেওয়া রয়েছে, ট্রেন শামসুর রাহমান, ঝকঝকাঝক, এখানে কি হবে? ট্রেন চলেছে, রাত, এবার দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, এখানে লিখতে হবে চলেছে, এখানে লিখতে হবে চলেছে, ট্রেনের বাড়ি কই।
ট্রেন চলেছে।
এখানে চার লাইনে তোমার শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে। এখানে কিন্তু এটাও আসতে পারে যে ট্রেন কবিতাটি চার লাইন লেখো, সেটাও আসতে পারে। সুতরাং পুরো কবিতাটি বা কবিতার প্রথম চার লাইন তোমাদের মুখস্থ রাখা এবং শামসুর রহমান এই কবির নামটাও মুখস্থ রাখা কিন্তু জরুরি। তো তোমাদের একটা নমুনা প্রশ্ন দেখালাম বন্ধুরা, আশা করি কিছুটা তোমাদের উপকার হবে এবং তোমাদের যে অভিভাবক রয়েছে তারাও কিছুটা অক্ষর দিয়ে কিছুটা ধারণা লাভ করতে পেরেছেন। তো সবাইকে
উল্পেক্ষ সেক্রেটারি।
আমাদের বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা রইল এবং লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।